হাত পায়ে ঝিঁঝি ধরা কি বড় কোনো সমস্যার ইঙ্গিত? অনেক সময় আমরা লক্ষ্য করি, হঠাৎ করে হাত বা পায়ে ঝিঁঝি ধরেছে। অনেকেই ভাবি এটা সাধারণ একটা বিষয়, হয়তো অনেকক্ষণ বসেছিলাম কিংবা এক ভঙ্গিতে দাঁড়িয়েছিলাম, তাই হয়েছে। এমনকি ঘুমের মধ্যেও এটা হতে পারে। তবে জানলে অবাক হবেন, এই ঝিঝি ধরা বা অবশ হয়ে যাওয়ার পেছনে থাকতে পারে শরীরের ভেতরের কোনো মারাত্মক সমস্যা। চলুন জেনে নিই কী কী কারণে হাত পায়ে ঝিঝি ধরতে পারে। এক, ডায়াবেটিস। ডায়াবেটিস হলে শরীরের স্নায়ুতে সমস্যা দেখা দিতে পারে, যাকে বলে ডায়াবেটিক নিউরোপ্যাথি। শুরুতে পায়ে টিংলিং বা ঝিঁঝির মতো অনুভূতি হয়, পরে সেটা হাতে ছড়াতে পারে। দুই তৃতীয়াংশ ডায়াবেটিস রোগীর মধ্যেই এই ধরনের স্নায়ু ক্ষতির লক্ষণ দেখা যায়। দুই, শরীরের ভেতরের অন্য রোগ, সিস্টেমিক ডিজিজ। কিডনি বা লিভারের রোগ, রক্তে সমস্যা, রক্তনালীর ক্ষতি বা দীর্ঘদিন ধরে চলা কোনো প্রদাহ, এসব কারণেও হাত পায়ে ঝিঝি ধরতে পারে। তিন, আঘাত পেলে। কখনো শরীরে চোট লাগলে স্নায়ু চেপে যেতে পারে বা ক্ষতিগ্রস্ত হতে পারে, তখন সেই জায়গায় ব্যথা বা ঝিঁঝি ধরা শুরু হয়। চার, ভিটামিনের ঘাটতি। সুস্থ স্নায়ুর জন্য vitamin E, B one, B six ও বি টুয়েলভ খুবই দরকার। শরীরে এসব ভিটামিন কমে গেলে হাত পায়ে কাঁপুনি বা ঝিঁঝির মতো সমস্যা দেখা দিতে পারে। পাঁচ, অতিরিক্ত অ্যালকোহল পান। যারা নিয়মিত বা অতিরিক্ত অ্যালকোহল পান করেন, তাদের শরীরে থায়ামিন সহ প্রয়োজনীয় ভিটামিনের ঘাটতি দেখা দেয়। এর ফলে হাত পা অবশ হয়ে যাওয়া, ঝিঁঝি ধরা বা টিংলিংয়ের সমস্যা হতে পারে। একে বলে পেরিফেরাল নিউরোপ্যাথি। পরামর্শ: হাত পায়ে মাঝে মধ্যে ঝিঁঝি ধরলে হয়তো ভয় পাওয়ার কিছু নেই, তবে যদি এটা নিয়মিত হয় বা বেশি সময় ধরে থাকে, তাহলে অবশ্যই বিষয়টিকে গুরুত্ব দিতে হবে, কারণ এটা বড় কোনো রোগের ইঙ্গিত হতে পারে। প্রয়োজনে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সূত্র: স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট ওয়েব এমডি। গ্রন্থনা: অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.